Kinnaur ও Kalpa হিমাচল প্রদেশের এক টুকরো স্বর্গ, যেখানে পৃথিবী শেষ হয়ে আকাশের সঙ্গে মিশে গেছে, যেখানে মেঘের আড়াল থেকে দেখা যায় বরফে মোড়া কৈলাস, সেইখানেই Kinnaur. হিমালয়ের এই সীমান্তভূমি শুধু প্রাকৃতিক নয়, এটা পৌরাণিক, অতীন্দ্রিয়। Kinnaur হিমাচল প্রদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত। এর তিন দিক পাহাড়ে ঘেরা, পূর্বে জান্সকার রেঞ্জ, উত্তরে গ্রেটার হিমালয়, দক্ষিণে ধৌলাধার। তিব্বতের সীমান্ত লাগোয়া এই জেলা একদিকে লাদাখ আর অন্যদিকে উত্তরাখণ্ডের গঙ্গোত্রী অঞ্চলকে ছুঁয়ে থাকে। Kinnaur অঞ্চল একসময় খাস রাজ্য নামে পরিচিত ছিল। এখানে বুশাহার রাজবংশ শাসন করত। এরা খাস সম্প্রদায়ের শাসক ছিলেন। সারাহান ছিল বুশাহার রাজ্যের রাজধানী। Kinnaur ছিল এদের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখান থেকে তারা ভারতের মূল ভূখণ্ডে ব্যবসা বাণিজ্য চালাত। ঐতিহাসিক সূত্রে জানা যায়, এই অঞ্চলের মানুষেরা তিব্বতের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক রাখত এবং সিল্ক রুট বা প্রাচীন বাণিজ্য পথে যাতায়াত করত। আঠেরোশো পনেরো সালে ব্রিটিশরা Kinnaur অঞ্চল দখল করে নেয়। কিন্নরকে তখন চিনি তেহসিল বলা হতো। ব্রিটিশদের জন্য এই অঞ্চল ছিল মূলত সেনা রসদ পাঠানোর রুট, কারণ Kinnaur তিব্বত সীমান্ত দিয়ে তিব্বত পৌঁছানো যেত। উনিশশো ষাট সালের পর এই অঞ্চল হিমাচল প্রদেশের অন্তর্ভুক্ত হয় এবং Kinnaur জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। কিন্নরের প্রধান নদী হচ্ছে শতদ্রু নদী। শতদ্রু নদী তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে Kinnaur দিয়ে প্রবাহিত। শতদ্রু নদী শিপকিলা পাস দিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে Kinnaur দিয়ে বয়ে গিয়ে হিমাচল প্রদেশের মধ্যে দিয়ে পাঞ্জাবে মিশে যায়। শতদ্রুর একটি উপনদী বাসপা, যা Sangla উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই Sangla উপত্যকায় বাসপা নদীর ধারেই রয়েছে ভারতের শেষ গ্রাম ছিটকুল, যার পরেই শুরু হয়ে যাচ্ছে চীন সীমান্ত।
ছোট ছোট ঝর্ণা, গ্লেসিয়ার থেকে গলে আসা স্রোত কিন্নরকে সবুজ রাখে। এখানে অনেক সুন্দর ঝর্ণা রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। কিন্নরের প্রাকৃতিক সৌন্দর্য কেবল ঝর্ণা ও জলপ্রপাতের মধ্যেই সীমাবদ্ধ নয়। আপেল বাগান, দেবদারু বন এবং বরফে ঢাকা পর্বতমালাও এই অঞ্চলের অন্যতম আকর্ষণ। Kinnaur হিমালয়ের বুক চিরে নেমে আসা অসংখ্য ঝর্ণা এই ভূমিকে দেয় এক জাদুকরী রূপ। এখানে প্রতিটি ঝর্ণা শুধু জল নয়, পাহাড়ের নিঃশ্বাস। কিন্নরকে অনেকে বলেন অ্যাপেল কিংডম অফ হিমালয়। এখানকার আপেল শুধু ব্যবসার ফসল নয়, এটা প্রকৃতির এক আশীর্বাদ। কিন্নরের মানুষ মনে করেন এটা দেবভূমির ফল। উনিশশো ষোলো সালে প্রথমবার কিন্নরে আপেল বাগান লাগানোর উদ্যোগ নেন স্যামুয়েল ইভান স্টোকস। পরে তিনি হিমাচলে স্টোকস সাহেব নামে বিখ্যাত হন। স্টোকস কিন্নরের মানুষদের শিখিয়েছিলেন কিভাবে উচ্চগিরি অঞ্চলে আপেল চাষ করা যায়। কিন্নরের আপেলের দাম ও গুণমান ভারতের মধ্যে অন্যতম সেরা। সাংলা ভ্যালি Kinnaur জেলার অন্যতম সুন্দর কিন্তু ঝুঁকিপূর্ণ উপত্যকা। এখানকার রাস্তা ভয়ঙ্কর, কিন্তু সেই ভয়ই যেন এক অন্যরকম মাত্রা এনে দেয়। সাংলা উপত্যকা Kinnaur জেলার বাসপা নদীর ধারে অবস্থিত। সাংলা মানে পাসের দিকে, কারণ এটি তিব্বতের দিকে খোলা একটি পা বা পথ। এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় দু হাজার সাতশো মিটার। সাংলা যাওয়ার রাস্তা ভারতের সবচেয়ে বিপজ্জনক রোডগুলির মধ্যে অন্যতম। একদিকে পাহাড় কেটে তৈরি রাস্তা, অন্যদিকে সরাসরি খাদ। Kinnaur গেট বা ক্রো ক্লিফ হল ভয়ঙ্কর রক কাট রোডের উদাহরণ। সাংলা হিমাচলের Kinnaur জেলার সেই অংশ যেখানে প্রকৃতি আর ভয় পাশাপাশি বাস করে। পাহাড় কেটে বানানো এই রাস্তায় চলা মানেই মৃত্যু আর বিস্ময়ের মাঝে এক সফর। এই রাস্তা ভারতের অন্যতম বিপজ্জনক রাস্তা। একদিকে পাথর ধসে পড়ার ভয়, অন্যদিকে অতল খাদ। কিন্তু ভয় পেরোলেই শুরু হয় প্রকৃতির সঙ্গে একান্ত সম্পর্ক।
Sangla থেকে শুরু হয় কৈলাস যাত্রা। এ পথ শুধু পাহাড় পেরোনোর পথ নয়, এ পথ অন্তরের ভেতরে শিবকে খোঁজার। প্রকৃতির কোলে বরফের রাজ্যে হাঁটতে হাঁটতে এক সময় পৌঁছানো যায় Kinnaur কৈলাশের সেই পবিত্র শিবলিঙ্গের সামনে। এটাই কিন্নরের মহাতীর্থ। Kalpa শতদ্রু নদীর উপত্যকায় Kinnaur জেলার রেকংপিওর উপরে একটা ছোট্ট শহর। Kinnaur থেকে Kalpa যাওয়ার রাস্তা নিজেই এক অনন্য অভিজ্ঞতা। যাত্রাপথে রাস্তার দৃশ্য, প্রকৃতি, গ্রাম আর নদীর ধারা সবাইকে মন্ত্রমুগ্ধ করে। রেকংপিও থেকে কল্পার রাস্তায় শুরুতেই দেখা যায় পাহাড়ের খাঁজে ঝুলে থাকা ছোট ছোট গ্রাম। রাস্তা সরু, দুদিকে আপেল বাগান। কিছু জায়গায় রাস্তা খাড়া উঠে যায়, মনে হয় মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে। আকাশে ভেসে থাকা কৈলাস পর্বত দূর থেকে দেখা যায়, ঠিক যেন সাদা মুকুট। কৈলাস ভিউ পয়েন্ট কল্পার মূল আকর্ষণ। এখান থেকেই আদি কৈলাসের শৃঙ্গ দেখা যায়। সূর্য ওঠার সময় আর অস্ত যাওয়ার সময় পর্বতের রং পাল্টাতে থাকে, স্বর্ণাভ থেকে গাঢ় বেগুনি। Kalpa কিন্নরের প্রাণ, যেন স্বর্গের জানালা খুলে রেখেছে এই গ্রাম। পেছনে তাকালেই দেখা যায় কৈলাস, Kinnaur Kailash, শিবের লিঙ্গরূপে পাথরের অদ্ভুত আকৃতি। এখানকার মানুষ জানে এই পর্বতের চূড়ায় ঈশ্বর থাকেন। Kinnaur Kailash কিন্নরের প্রাণ। ন হাজার সাতশো নব্বই ফুট উচ্চতার এক পর্বত, যার শৃঙ্গে রয়েছে প্রাকৃতিক শিবলিঙ্গ। এটা শুধু পাহাড় নয়, এটা আধ্যাত্মিক স্থান। লোকবিশ্বাসে শিব নিজে এই পর্বতে অবস্থান করেন। প্রতি বছর ভক্তরা Kinnaur Kailash পরিক্রমা করতে আসেন। এটা হিমালয়ের অন্যতম কঠিন তীর্থযাত্রা। রাতের কিন্নরে আরেক রূপ। চারিদিকে নিস্তব্ধতা, আকাশে তারা, আর দূরে পাহাড়ের গায়ে ছোট ছোট আলোর দাগ। সেগুলো আসলে তারা নয়, ওগুলো পাহাড়ের কোল ঘেঁষে থাকা মানুষের ঘরের আলো। কখনো মনে হয় যেন পাহাড়ের বুকেও তারা ফুটেছে। আসলে এটাই কিন্নরের রাতের জাদু। মানুষ আর প্রকৃতি এখানে মিশে গিয়েছে একসাথে।
কল্পার কাছে আছে এক নিঃশব্দ গ্রাম, রোঘি গ্রাম, আর আছে সুইসাইড পয়েন্ট। এখানে দাঁড়ালে মনে হয় আপনি মেঘের পারে দাঁড়িয়ে আছেন, নিচে শুধু গভীর খাত আর পাহাড়ের বুক। এই জায়গার নাম সুইসাইড পয়েন্ট, কিন্তু এখানে আসা মানে মৃত্যু নয়, জীবনের উপলব্ধি। পাহাড়ের কিনারে দাঁড়িয়ে বোঝা যায় ভয় আর রূপ, মৃত্যু চিন্তা আর জীবনের আনন্দ, সব একসাথে থাকে কিন্নরের এই নীরব প্রান্তরে। সুইসাইড পয়েন্ট আসলে একটি ভয়ঙ্কর খাড়া পাহাড়ের ধারে তৈরি ক্লিফ। এখানে কোনো নিরাপত্তা নেই, নিচে হাজার ফুট গভীর খাত। এখানে দাঁড়ালে মনে হবে আপনি মেঘের গায়ে দাঁড়িয়ে আছেন, নিচে সোজা মৃত্যু। ভয়ঙ্কর হলেও এর সৌন্দর্য যেন মৃত্যুকে ভুলিয়ে দেয়। কিন্নরের কিছু উপজাতিদের প্রধান জীবিকা হল পশুপালন। কিন্নরের অনেক পরিবার ভেড়া, ছাগল, ইয়াক, চমড়ি গাই পালে। পাহাড়ের ঢাল আর তৃণভূমি ঘুরে ঘুরে ওদের খাওয়াতে হয়। এটাই এখানকার অন্ত্যজ ও পরিশ্রমী মানুষের রোজকার জীবিকা। প্রতিটি ভেড়ার পালে সঙ্গী থাকে বড়সড় পাহাড়ি কুকুর। সেই কুকুর পাহাড়ি চিতাবাঘ বা হিমালয়ান ভালুকের আক্রমণ থেকে ভেড়াদের রক্ষা করে। ঘোড়া বা খচ্চর দিয়ে চুলগোজা, দুধ, পশম ও প্রয়োজনীয় জিনিস বহন করা হয়। এই সুইসাইড পয়েন্টের কাছেই রয়েছে এক শান্ত অথচ ভয়ঙ্কর সুন্দর এক পাহাড়ি গ্রাম, যার নাম রোঘি। Kalpa থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। এখানকার রাস্তা সরু ও আঁকা বাঁকা পাহাড়ের ধারে। নিচে অতল খাত, ওপরে বরফ ঢাকা Kinnaur Kailash. দিনের আলোয় পাহাড় সোনালি হয়, আর রাতে গ্রামের ছোট ছোট ঘর থেকে আলো জ্বলে ওঠে। দূর থেকে মনে হয় যেন তারা নেমে এসেছে পাহাড়ে। এই রোঘি গ্রামের কাছেই রয়েছে এক নারায়ণ নাগিনী মন্দির ও বৌদ্ধ মঠ। রোঘি গ্রাম থেকে দুই তিন কিলোমিটার দূরে রয়েছে হুবু লানকার গুম্ফা।
Kalpa ও Kinnaur জেলার অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ এই বৌদ্ধ মঠ। এই গুম্ফাটি কল্পার মূল বাজার থেকে হেঁটে খুব সহজে যাওয়া যায়। এই বৌদ্ধ মঠটি প্রায় এক হাজার বছরের পুরনো। রিনচেন জাম্পো ছিলেন একজন বিখ্যাত তিব্বতীয় পণ্ডিত ও অনুবাদক, যিনি এই বৌদ্ধ মঠটি তৈরি করেছিলেন। নারায়ণ নাগিনী মন্দির একটি প্রাচীন হিন্দু মন্দির, সম্ভবত বুশাহার রাজবংশের পৃষ্ঠপোষকতায় নির্মিত। মন্দিরটি উৎসর্গ করা হয়েছে ভগবান নারায়ণ ও নাগিনী দেবীকে। নাগিনী এখানে স্থানীয় কিন্নরী লোকধর্ম ও পুরাণের প্রতীক, যার সঙ্গে জড়িয়ে আছে সাপ ও প্রকৃতির পূজা। এই মন্দির কাঠপুলি স্টাইলে নির্মিত। কাঠ ও পাথরের সুনিপুণ কারুকাজে সাজানো মন্দিরটির দেওয়ালে দেবতা, পশু পাখি ও পৌরাণিক দৃশ্যের খোদাই রয়েছে। মন্দির চত্বর থেকে সরাসরি দেখা যায় Kinnaur Kailash রেঞ্জ এবং শিবলিঙ্গ শৃঙ্গ। শীতের সময় মন্দির ও আশপাশ বরফে ঢেকে যায়। সূর্যাস্তের সময় Kinnaur কল্পার রূপ অনবদ্য। সূর্য যখন ধীরে ধীরে হিমালয়ের পিছনে লুকিয়ে পড়ে, Kinnaur কৈলাসের বরফ ঢাকা চূড়াগুলো রাঙিয়ে ওঠে সোনালি আলোয়।
এই সময় কল্পা যেন অন্যরকম হয়ে যায়। পাহাড়ের গায়ে গায়ে আলো আর ছায়ার খেলা, মনে হয় যেন দেবতারা নিজ হাতে তুলির টান দিচ্ছেন। আপেল বাগানের পাতা হালকা হাওয়ায় দুলছে, দূরে রোগী গ্রামের ছোট ছোট ঘরে জ্বলে উঠছে সন্ধ্যার আলো। শীতল হাওয়ায় ভেসে আসে এক অদ্ভুত নীরবতা। এই সময় প্রকৃতি আর মানুষের ভেতর কোনো ব্যবধান থাকে না। কল্পার এই মুহূর্ত শুধু দৃশ্য নয়, এটা একটা অনুভব, যেন আকাশের গায়ে লেখা এক কবিতা। সূর্য ডুবে যায়, কিন্তু মন জুড়ে থাকে আলো। হিমাচল প্রদেশের এই রাস্তায় ভ্রমণ করা এক অনন্য অভিজ্ঞতা। হিমালয়ের বুকে আঁকা বাঁকা পথ, একদিকে সুউচ্চ পাথুরে পাহাড়, অন্যদিকে অতল খাত। নিচে কখনো কখনো দেখা যায় শতদ্রু বা স্পিতির জলরাশি, যার স্রোত পাহাড় কেটে এগিয়ে চলে। কল্পা কিন্নরের সেই স্বপ্নপুরী, যেখানে সূর্য ওঠে বরফ ঢাকা কৈলাসের মাথায় আর মেঘেরা নেমে আসে পাহাড়ের কোলে।
কাবা বা খা Kinnaur জেলায় একটা ছোট্ট জায়গা। এটাই সেই জায়গা যেখানে স্পিতি নদী এসে শতদ্রু নদীর সঙ্গে মিশে যায়। খাবের উচ্চতা প্রায় দু হাজার সাতশো মিটার। শিপকিলা পাস, ভারত তিব্বত বর্ডার এখান থেকে খুব কাছাকাছি। খাবের সঙ্গমস্থলে দুই নদীর জল রং আলাদা। একদিকে স্পিতি নদীর ধূসর জল, অন্যদিকে শতদ্রু নীলাভ জল। সঙ্গমের সময় এই দুই রং মিশে এক অপার্থিব দৃশ্য তৈরি করে।
হিমালয়ের সঙ্গম স্থানগুলিকে প্রাচীনকাল থেকেই পবিত্র বলা হয়। অনেকে বিশ্বাস করেন এই সঙ্গম স্থলে প্রাচীন সাধকরা ধ্যান করতেন। এই অঞ্চল ঘিরে রয়েছে খাড়া পাহাড়, শুষ্ক মরুভূমির মতো প্রকৃতি। একদিকে স্পিতি ভ্যালি, অন্যদিকে Kinnaur. তিব্বত ও ভারতের বাণিজ্য পথে গুরুত্বপূর্ণ সংযোগস্থল ছিল এই খাপ।
কিন্নরের এই অঞ্চলের উঁচু পাহাড়ে লুকিয়ে আছে Nako Lake, যেখানে জল আর আকাশ মিশে যায়। বৌদ্ধ সংমিশ্রণের নিদর্শন রিনচেন জাম্পোর প্রতিষ্ঠিত মঠ, গুরু পদ্মসম্ভবের ধ্যানের ইতিহাস। লোকের বিশ্বাস, নাকোর নিচে এক গোপন রাজ্য আছে, যাকে শুধু বিশুদ্ধ আত্মারা দেখতে পায়। উঁচু পাহাড়ের কোলে রয়েছে Nako Lake, যেখানে আকাশ নিজের প্রতিবিম্ব দেখে নাকো হ্রদের জলে। লোককথায় আছে, নাকোর জলের নিচে এক গোপন প্রাসাদ রয়েছে, যার মন পবিত্র, কেবল সেই দেখতে পায়।